মাছে ভাতে বাঙালি বলে কথা। আর শীতের দিন নতুন আলু টমেটো দিয়ে এভাবে একটা রুই মাছের ঝোল হলে তো কথাই নেই। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি কেটে নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ মরিচ কুচি, ধনেপাতা কুচি এবং রুই মাছ। মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে মাছটা আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য এখানে আমি তাওয়ায় তেল গরম করে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে আমার কাছে তরকারি দিয়ে খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। মাছটা ভাজা হয়ে গেলে প্যানে এখানে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। পেঁয়াজ মরিচটা একটু ব্রাউন করে ভেজে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে মশলাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু পানি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আলু। আলুগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আলুটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে এভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে ঝোলের পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঝোলটা বলক আসা পর্যন্ত। এই যে আমার তরকারিটা বলক এসে গেছে। এখন দিয়ে দেব ভাজা মাছ এবং কিছু টমেটো দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব। এবার রান্নাটা নামানোর শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এই যে আমার তরকারি ফাইনাল লুক। এবার আপনাদের সার্ভ করে দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।